কান্না করছি না, কান্না করছি না। তোমার বাবা, তোমার বাবা যে অনেক দূরে চলে যাবে, অনেক দূরে।
না আব্বু, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি কোথাও যেও না।
না বাবা, যাব না, কোথাও যাব না বাবা। চলো বাবা, আজকে তোমাকে আমি অনেকগুলো মজা কিনে দিব। হুম, চলো।
কিরে, কিছু টাকা হাওলাত নিবি?
আমি ধার নেই না, প্রয়োজনে আমার জীবনের খেলা শেষ করে ফেলবো।
বৌমা, আমি তোমার মনের অবস্থা বুঝি, আমিও তো বউ থেকে শাশুড়ি হয়েছি। তুমি টেনশন করো না মা।
আমি তো টেনশন করতে চাই না মা, টেনশন এমনিই চলে আসে, দিন কোনো না কোনোভাবে কেটে যায়, কিন্তু রাত্রে রাত্রে আমার অনেক টেনশন হয়, আমি ঘুমাইতে পারি না টেনশনে।
কি?